সাকিব আল হাসানের ওখানে, সেখান থেকে আনা।
হ্যাঁ দর্শক, যশোর এবং সাতক্ষীরার সীমান্তবর্তী একটি কাঁকড়ার ফার্ম থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আব্দুল সালাম মুর্শিদি। আমরা আজ এসেছি একটি কাঁকড়ার ফার্মে। জানি চিংড়ি শিল্পের পরেই রপ্তানিতে দ্বিতীয় অবস্থানে রয়েছে এই কাঁকড়া। এই কাঁকড়া পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি হয় এবং এই রপ্তানিকৃত যে কাঁকড়া সেটি তৈরি হচ্ছে, সেটি চাষ হচ্ছে, সেটির ফার্ম রয়েছে আমাদের যশোর এবং সাতক্ষীরার সীমান্তবর্তী স্থানে। যশোর থেকে মাত্র একশো হাত দূরে সাতক্ষীরার ভিতরেই অবস্থিত এই কাঁকড়ার ফার্মটি। এখানে আমরা যতদূর জানতে পেরেছি, এখানে কাঁকড়ার যে সফট সেলগুলো সেগুলোই চীন, মায়ানমার, ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। এই কাঁকড়া চাষে সাফল্য এবং কাঁকড়াটি কেমনভাবে চাষ করা হচ্ছে এবং কাঁকড়া চাষের সম্পূর্ণ প্রসেসিংটি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সবাই সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
কাঁকড়া নিয়ে আসা হয় সুন্দরবন থেকে, নদী থেকে, মানে যে যেখান থেকে নিয়ে আসে কিনে নেওয়া হয়।
ও আচ্ছা, মানে এলাকা ভিত্তিক যদি কেউ এখানে কাঁকড়া নিয়ে আসে সেটাও আপনারা
হ্যাঁ, এলাকা ভিত্তিক। হ্যাঁ, হ্যাঁ,
সংগ্রহকারীরা
কিনেন?
হ্যাঁ।
সংগ্রহকারীরা সংগ্রহ করে দেয়, মালিক পক্ষ কিনে নেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কিভাবে আপনারা সেই কাঁকড়াগুলো কিনেন?
ওই এক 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 একটা কাঁকড়া এক একটা দাম,
ও আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ যদি কেউ নদী থেকে কাঁকড়া ধরে নিয়ে আসে, কাঁকড়ার বাচ্চা বা বড় কাঁকড়া, সেটা আপনারা কিনেন এখানে?
কাঁকড়া হিসাবে দাম। হ্যাঁ, হ্যাঁ, পঞ্চাশ গ্রাম সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম ওপরে সব কেনা হয়।
ও আচ্ছা আচ্ছা, সব কেনা হয়। ও আচ্ছা আচ্ছা, তারপরে প্রসেসিং গুলো যদি একটু বলতেন।
তারপরে ওই ছাড়া হয়, এই যে খাসিতে একটা একটা খাসিতে একটা করে দেওয়া হয়। তিন
প্রত্যেকটা খাসিতে এক একটা করে কাঁকড়া, তারপরে সেটার কিভাবে লালন পালন করা হয়?
হ্যাঁ, প্রতি হ্যাঁ প্রতি তিন ঘন্টা পর পর চেক দেওয়া হয়, কোনটা মোল্ডিং করলো, কোনটা জ্বললো, কোনটা মরলো, এটা উঠাই দিতে হয়।
প্রতিদিন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠাই দিতে হয়।
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে কি কাঁকড়া মারা যায়?
হ্যাঁ, প্রতি তিন ঘন্টা পর পর মারা যায় জ্বরে।
জ্বরে জরা বলতে কি বোঝায়?
জ্বরে পরে মোল্ডিং মানে একটা থেকে আরেকটা হয়, খোসেরাই খোসেরাই।
ও আচ্ছা, এটা এটাকে জরা বলে।
হ্যাঁ, খোসেরাই।
ও আচ্ছা আচ্ছা, আর মোল্ডিং?
এটা হচ্ছে হার্ড শেল, ওটা হচ্ছে সফট শেল হয়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা তো সেটা দেখছি।
হার্ড। হ্যাঁ,
আর এটা ওই হার্ট সেলটা করতে গিয়ে অনেক সময় মারা যায় কিনা, দুটোই মারা যায় কিনা?
হুম, হুম, হ্যাঁ যায়, হ্যাঁ যায়, যায়। কিছু কিছু ওটা একটু কম।
ও আচ্ছা আচ্ছা, কিছু কিছু মারা যায়। ও আচ্ছা আচ্ছা, তারপরে এদের খাবারের ব্যবস্থাপনা কি?
খাবার মাছ, ওই সিলভার মাছ, মানে কম দামি মাছ, তেলাপি মাছ, ও দুই তিন দিন পর পর খাইয়ে দেওয়া হয়।
কম দামি মাছ, হ্যাঁ হ্যাঁ, দুই তিন দিন পর পর, একদিন বাদে একদিন মাছ খাওয়ানো হয়।
হুম,
এটা মাছ ছাড়া কি আর কিছু খায় তারা?
হ্যাঁ, না, শুধুই মাছ।
শুধু মাছ।
হুম,
এখন কতটুকু মাছ দিতে হয় একটা কাঁকড়াকে?
ওই ছোটো ছোটো পিস, ওই যে এরকম দেখতে পাচ্ছেন যে ওই খাসির যে
ছোট ছোট পিস। হ্যাঁ
দশ গ্রাম আট গ্রাম।
ছিদ্র একটু করে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা টুকরা করে মাছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা মাছ কাঁকড়া হিসাবে।
আর ওই কাঁকড়া হিসাবে, কাঁকড়া ছোটো থাকলে ছোটো ছোটো পিস, বড়ো থাকলে একটু বড়ো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওই এক এক টুকরো মাছ খেয়ে কি ওরা দুই দিন চলতে পারে?
হ্যাঁ, একদিন পর পর দেওয়া হয় খাদ্য।
ও আচ্ছা আচ্ছা, আর এখানে পানির ব্যবস্থাটা কেমন?
পানি নোনা ওই নদী থেকে তোলা হয়।
নদী থেকে কত কপোতাক্ষ নদী থেকে পানিটা ওঠানো হয়?
হ্যাঁ, মাপা হয় যে পানির পরিমাণ ঠিক আছে কিনা, ও লবণাক্ত আছে কিনা মাপা হয়, মেশিন আছে।
ও আচ্ছা, পানিতে, ও আচ্ছা আচ্ছা, পানির পিএইচ ঠিক আছে কিনা এগুলো দেখা হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, আর এখানে কি আপনি এই কাঁকড়াগুলো কি এই নদী থেকে যে উঠানো হয়, এখানে কোনো তারপরে কোনো প্রসেসিং আছে কিনা, যে অনেক কাঁকড়া অসুস্থ থাকে বা এমন কিছু আছে কিনা?
হ্যাঁ, সেটাও দেখে ডাক্তারও আছে, ডাক্তারের পরামর্শ নেওয়া হয়।
ও আচ্ছা, এখানে ডাক্তারও আছে, এই কাঁকড়াগুলো ট্রিটমেন্ট করার জন্য ডাক্তারও আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আছে আছে।
ও আচ্ছা আচ্ছা। তারপরের ব্যবস্থাপনায় কাঁকড়াটা কতদিন লাগে আপনার? একটা ছোট, ধরেন একটা ছোট বাচ্চা কাঁকড়া এখানে আপনি নিয়ে এসে রাখলেন একটা বক্সের ভিতরে, কাঁকড়াটা কতদিনে পরিপূর্ণ হয়?
হ্যাঁ, এখানে মানে বড় করা হয় না তো, মনে করেন এটা হচ্ছে ওই যে মোল্ডিং করলেই শেষ ওটা।
আচ্ছা, মোল্ডিং করলে ওটা শেষ।
হ্যাঁ, ওটা শেষ, ওটা উঠাই দেবো। সফট সেল হবে, হার্ড সেল, ওটা সফট সেল হলে পরে উঠাই দেবো, দিলে ওটাই বিদেশে রপ্তানির জন্য।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে এটাতে নির্দিষ্ট কোনো নিয়ম না যে কতদিন পর পর হতে পারে?
না না, তিন ঘন্টা পর পর চেক দিতে হয় তো, ওই তিন ঘন্টার ভিতরে মোল্ডিং করতে পারে যে কোনো টাইমে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আপনাদের কতগুলো বক্স আছে?
প্রায় পঞ্চাশ ষাট হাজার।
পঞ্চাশ ষাট হাজার বক্স।
হুম।
এই কাঁকড়াগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
এই কাঁকড়াগুলো আমরা উপকূলীয় অঞ্চল থেকে সংগ্রহ করি, মানে সুন্দরবনের আশপাশের যে জোনগুলো আছে সেই জোন থেকে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা। জি, এই কাঁকড়াগুলো মূলত মানে আপনারা প্রসেসিংটা কিভাবে করেন এবং এই কাঁকড়াগুলো আপনারা কি করেন বা এটাতে কি কাজে লাগে সেটা যদি বলতেন।
এই কাঁকড়া হচ্ছে হার্ডশেল, হার্ডশেল ক্রাব। আর এই হার্ডশেল ক্রাব থেকে আমরা সফটশেল তৈরি করি, অর্থাৎ একটা শক্ত কাঁকড়া থেকে নরম খোলসের কাঁকড়া তৈরি করি, আর এটা আমরা রপ্তানি করি।
আচ্ছা আচ্ছা। আমরা এখানে এসে যতদূর জানতে পেরেছি এখানে প্রায় তিন ঘন্টা অন্তর অন্তর এটা চেকিং করা হয়।
চেক করা হয়, হ্যাঁ,
এই চেকিং করার উদ্দেশ্যটা কি?
তিন ঘন্টা পর পর, কারণ একটা কাঁকড়া যখন খোলস দেয় সে চার ঘন্টা পরে সে শক্ত হয়ে যাওয়া শুরু করে, অর্থাৎ তার উপরে যে ক্যালসিয়াম সেলটা থাকে সেলটা শক্ত হয়। আমরা যেহেতু সফট শেল আমাদের উদ্দেশ্য, এর জন্য তিন ঘন্টা আগেই সেই কাঁকড়াটা আমরা উঠাই নিই, যাতে সেটা শক্ত না হইতে পারে।
জি। আচ্ছা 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 আচ্ছা। এখন এই কাঁকড়াগুলো কি বাইরের দেশে রপ্তানি হয়?
জি, আমরা বাইরে রপ্তানি করি।
কোন কোন দেশে রপ্তানি হয় যদি জানতেন?
এখন যাচ্ছে চীন, কোরিয়া, অস্ট্রেলিয়া, আর প্রসেসিং আছে জাপান।
ও আচ্ছা আচ্ছা। এখন এই ফার্ম করে আপনাদের এখান থেকে বেনিফিট, লাভ, লস কেমন হচ্ছে?
আমরা সফট শেল এবছর করছি। সফট শেল বাংলাদেশের নতুন না, বাংলাদেশে এরকম কয়েক হাজার ফার্ম আছে সফট শেলের। আমরা গত দু বছর হার্ড শেল করছি, আর তারই ধারাবাহিকতা এবছর আমরা সফট শেলে আসছি।
জি।
আমরা একটা শিপমেন্ট আমরা পাঠিয়েছি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। বাইরের দেশের কেমন চাহিদা?
প্রচুর চাহিদা, যেটা আমরা যোগান দিতে পারি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি এই কাঁকড়ার ফার্মে কিন্তু সমন্বিত চাষ হচ্ছে। উপরে কাঁকড়া এবং নিচে রয়েছে চিংড়ি মাছ, দুটোই কিন্তু রপ্তানিকারক একটি পণ্য। এখানে এই কাঁকড়ার ফার্মে যে সমন্বিত চাষ হচ্ছে, এই সমন্বিত চাষের মাধ্যমে আমরা যেমন বাইরের দেশে কাঁকড়া রপ্তানি করতে পারছি, তেমনি চিংড়ি রপ্তানি করতে পারছি এবং দেশের চাহিদাও মেটাতে পারছি। এবং এখানে রয়েছে প্রায় বিশ জন শ্রমিক যারা এখান থেকেই তাদের জীবিকা নির্বাহ করছেন। আমরা এখানে কাঁকড়ার ফার্মটি সম্পর্কে জানতে চেয়েছি এলাকাবাসীর কাছে এবং এখানে যারা কাজ করেন সবাই বলছেন যে এখানে যে কাঁকড়ার ফার্মটি হয়েছে, এই কাঁকড়ার ফার্মটি হয়ে এলাকাবাসী অনেক সন্তুষ্ট এবং এলাকার অনেক বেকার যুবক এখানে কাজ করতে পারছেন, তাদের কর্মসংস্থানের সুযোগ হয়েছে।
হ্যাঁ, এখানে চিংড়ি মাছের চাষ আছে নিচে, এটাকে পলিকালচার বলা হয়। এর নিচে আপনার ভেনামি চিংড়ি আছে, যেটা এখন ওয়ার্ল্ডে খুব পপুলার একটা আইটেম। এর সাথে বাগদা আছে, গলদা আছে।
তাহলে সব মিলিয়ে আপনাদের এই যে প্রকল্পটা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, আচ্ছা। তাহলে যদি এখানে কোনো উদ্যোক্তা যদি এমন কাঁকড়ার ফার্ম করতে চান তাহলে সে তার ক্ষেত্রে আপনার কি পরামর্শ?
আর নতুনদের জন্য অবশ্যই শুভকামনা, তারা অবশ্যই একটু জেনে বুঝে তারপরে এই প্রফেশনে আসুক, আমরা এটাই চাই, কারণ একটু বোঝার ব্যাপার আছে।
বা জি জি জি। আরো একটা কথা, এখানে আমরা এসে যতটুকু জানতে পেরেছি এখানে প্রায় পনেরো থেকে বিশ জন আহ, বেকার যুবকের কর্মসংস্থান হয়েছে, তারা সবাই খুশি।
জি, আমাদের আরো প্রসেসিং সেন্টার সব সহ মিলে আমাদের প্রায় ছত্রিশ জনের একটা এস্টিমেট আছে আমাদের।